আসসালামু আলাইকুম। আজকে আমি দু চারটা কথা বলতে চাই পরকীয়া নিয়ে। মানে পরকীয়াটা এখন আমাদের বিশেষ করে বাংলাদেশে বা আশেপাশের কান্ট্রির কথা অত জানি না, বাট বাংলাদেশে পরকীয়ার যে অবস্থা আর কি, এটা মহামারী বললেও ভুল হবে, মহামারী আকার ধারণ করেছে। তো পরকীয়া মানে আমায় আমি একটা মানুষ হিসাবে না আমার মাথায় আসে না যে পরকীয়া যখন কোনো কারণে ছেলেটা মেয়ের কাছে চলে যায় বা মেয়েটা ছেলের কাছে চলে আসে, একটা সময় দেখা যায় অস্বীকার করে, হ্যাঁ, দুজনে ওকে বিয়ে করতে চায় না, হুম, তারপরে জনসমক্ষে আসে, তারপরে ক্যামেরাম্যানরা যায়, সাংবাদিক যায়, ইউটিউবার যায়, সবাই যায়। তো তখন মেয়েটা হয়তো চিৎকার করে বলে যে আমি আমার সংসারটাকে ধ্বংস করে ফেলেছি, আমার সন্তান ছিল, আমার স্বামী ছিল, আমার স্বামী এত ভালোবাসতো আমাকে। আমি প্রথমে নারীদের দিয়ে শুরু করি যে আমার স্বামী এত ভালোবাসতো আমাকে, এই করতো সে করতো, এত সুখের সংসার ছিল। তো এত সুখের সংসারে যদি থেকে থাকে তো আপনারা কেন পরকীয়া করেন? হ্যাঁ, একটা মানুষ পৃথিবীতে কি চায়? তার স্বামীর ভালোবাসা চায়, যত্ন চায়, সংসারে একটু ডাল ভাত খাক বাট সুখে থাকুক। তো সেই সুখটা ছেড়ে আপনারা কিসের আশায় পরকীয়া যান একটা পুরুষের সাথে? এবং যে পুরুষটার আপনি জানেন হয়তো ওই পুরুষটার স্ত্রী আছে, সন্তান আছে। আর পুরুষরা যখন একটা নারীর কাছে আসে তখন বলে যে আমার স্ত্রীর সাথে আমার সম্পর্ক ভালো না, এই না সেই না, অনেক কিছু এগুলো বলে কিন্তু আপনাকে ঘায়েল করে। তো এই ন্যূনতম পৃথিবীর সব কিছুই যদি আপনারা বুঝেন, এইটুকু কেন বুঝেন না যে একটা পুরুষের কাছে যে আমি যাচ্ছি, ওই পুরুষটা তার স্ত্রী সন্তান ফেলে যেহেতু আমার কাছে আসছে, আমাকে ফেলেও সে চলে যাবে। হ্যাঁ, আর পরকীয়াতে আপনারা যান কিসের লোভে, I don't know, আমার এখনও মাথায় আসে না যে আপনাকে কি সোনা দানা গাড়ি বাড়ি এগুলো কি আপনি আগে লিখে নেন বা এগুলির জন্য যান? যদি এইগুলির জন্যই না যেয়ে থাকেন তাহলে কিসের জন্য যান? হ্যাঁ, শারীরিক সম্পর্ক করার জন্য? মানে আপনাদের কাছে শারীরিক শারীরিক সম্পর্কটা এত বেশি গুরুত্বপূর্ণ, এত বেশি আপনারা এটাকে মানে নিজের স্বামীকে ফেলে এটাকে আপনারা এত বেশি এনকারেজ করেন এবং এত বেশি এনজয় করেন। আরে বাবা, সন্তান আছে, স্বামী আছে, যে জায়গায় দুটো ভাত খেতে পারছেন, স্বামীকে নিয়ে সুখে আছেন, সেই জায়গা ফেলে আপনারা আরেকটা পুরুষের সাথে মানে প্রতিনিয়ত করছেন। এর পরিপ্রেক্ষিতে কি হচ্ছে? সংসারগুলো ভেঙে যাচ্ছে। সংসার কয়টা ভাঙছে দেখেন, আপনার সংসার ভাঙছে, যে ছেলের সাথে সংসার করছেন ওই ছেলের পরিবার থেকে সংসার, ওই স্ত্রী হয়তো তার সাথে আবার ডিভোর্স নিয়ে নিচ্ছে। তারপর হচ্ছে আপনি সমাজে একটা মানে কলঙ্কিত মহিলা হিসাবে উপস্থাপিত হচ্ছেন। তারপর হচ্ছে আপনি সবাই আপনাকে ধিক্কার জানায়। তারপর সন্তানগুলির গন্তব্য বা ডেস্টিনেশন একদম ইয়ে হয়ে যায়, মানে কোনো ডেস্টিনেশন থাকে না, কোনো গন্তব্য থাকে না। তার তা আরেকটা রেজাল্ট হচ্ছে খুন হচ্ছে প্রতিনিয়ত, হয় ছেলে মেয়েটাকে খুন করে ফেলতেছে, অথবা মেয়েটা ছেলেটাকে খুন করে ফেলতেছে, অথবা হচ্ছে ডিভোর্স হচ্ছে, অথবা হচ্ছে সন্তান হারা হচ্ছে, অথবা হচ্ছে সন্তান যদি কখনো দেখে ফেলে মা সন্তানকে মেরে ফেলতেছে, অথবা মানে মানে এই যে একটা অশান্তি, এই যে একটা অরাজকতা, এই যে একটা মানে বিচ্ছিরি একটা অবস্থা নিয়ে বাকিটা লাইফ আপনাকে কাটাতে হয়। হ্যাঁ, একটুকু কি লজ্জা বা একটুকু কি আপনাদের কাছে খারাপ লাগে না? আপনার যদি স্বামীকে ভালো না লাগে, কোনো কারণে ভালো না লাগতেই পারে, আমার সবসময় যে আমার স্বামীকে আমার ভালো লাগতেই হবে, জোর করে ভাত খাইতেই হবে, আমাকে জোর করে বিয়ে দিচ্ছে বিধায়, অথবা আমি প্রেম করে বিয়ে করছি বিধায়, এখন হয়তো সংসারটা সুখের না, হ্যাঁ, বা আমাকে সে যত্ন করে না, কেয়ার করে না, কোনো ধরনের মানে সংসারের প্রতি সে উদাসীন, সেক্ষেত্রে আপনার যদি মনে হয় দেন আপনি ডিভোর্স নিয়ে নেন। ডিভোর্স নিয়ে আপনি দরকার লাগলে ডাল ভাত খেয়েও মানুষ কিন্তু অনেক সুখে থাকতে পারে। হ্যাঁ, নিজের মধ্যে কোনো না কোনো কোয়ালিটি অবশ্যই আপনার আছে যেটা হয়তো কখনো প্রস্ফুটিত হয় নাই। হ্যাঁ, আপনি নিজেরটা নিজে চেষ্টা করেন, ভাবেন কিছু একটা করা যায় কিনা, কি করে আপনি খেতে পারবেন। সন্তানরা যদি আপনার সাথে যায় তাহলে দরকার লাগলে গাছের নিচে ভিক্ষা করে খান, তবু সম্মান নিয়ে থাকেন, স্বামীর কাছ থেকে যদি চলে যেতে চান। হ্যাঁ, কিন্তু পরকীয়ায় জড়িয়ে আবার বলবেন যে আমার আগের সংসার ভালো ছিল, আমার কি করলাম, আমার ওই সংসারে আমি ফেরত যেতে চাই, আমার স্বামী আর তো নেবে না, আমার তো ডিভোর্স দিয়ে দিচ্ছে, এই করছে সে করছে। কেন রে ভাই আপনারা এত পরকীয়ায় জড়ান কেন? হ্যাঁ, এখন হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, ইমো, আপনারা অনেকেই ইমো ইউজ করেন, imo, WhatsApp, Instagram, Facebook, YouTube, TikTok, তো এগুলো আগে ছিল না, হ্যাঁ, এখন আছে। তো এগুলো থাকলেই যে, এগুলি করলেই যে আপনি একটা ছেলের প্রেমে পড়ে যাবেন, এত প্রেম আপনাদের, এত প্রেম কেন? আর এই প্রেমটা তো টিকে না। এই প্রেমটা যদি টিকে আপনি সুখী হতেন, পরবর্তীতে গিয়ে আরেকটা ছেলের সাথে আপনি সংসার করতে পারতেন, সুখে থাকতেন, welcome, হ্যাঁ, আপনি গেছেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি তো মানে ভেঙে চুরে চতুর্দিকে সব কিছু নষ্ট করে দিয়ে যান, শেষ পর্যন্ত আপনিও আবার ফেরত আসতে চান। আপনিও কিন্তু ওখানে গিয়ে সুখে থাকেন না, আপনি আবার ফেরত আসতে চান। আপনাকে তখন ওই ছেলেটা আপনার কাছ থেকে সব ভোগ করে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে একটা সময় এসে আপনাকে আর স্বীকৃতি দিতে চায় না, বিয়ে করতে চায় না, সংসার করতে চায় না, আপনাকে যা তা ব্যবহার করে। তখন আপনি মিডিয়ার সামনে আসেন। লজ্জাও লাগে না মিডিয়ার সামনে যখন আসেন? হ্যাঁ, কেন আপনাদের এত প্রেম, এত ভালোবাসা, এত প্রেম, এত ভালোবাসা কেন?
মানে পরকীয়ায় কত কিছু নষ্ট হচ্ছে, সমাজ নষ্ট হচ্ছে, পরিবার নষ্ট হচ্ছে, ডিভোর্সের সংখ্যা সংখ্যা বাড়ছে, সন্তানদের একটা মানে অনিশ্চয়তা তৈরি হচ্ছে, তারপরে হচ্ছে একটা কলঙ্কর মানে সমাজে মুখ দেখানোর মতো অবস্থা থাকে না। আপনার বাবা মার কথা চিন্তা করেন, আপনার আপনার পারিবারিক অবস্থার কথা চিন্তা করেন, তারা কিভাবে মুখ দেখায় আপনাদেরকে নিয়ে। এই এই যে ঘটনাগুলি একটার পর একটা ঘটছে, আপনার এইটুকু বুদ্ধি নাই যে একটা ছেলে যখন তার বউ বাচ্চা নিয়ে ফেলে আপনার কাছে আসতে পারে, আপনাকেও দুদিন পরে লাথি দিয়ে ফেলে দিবে। আর আপনার স্বামী যদি, যে স্বামীর সাথে আপনার বিয়ে হয়েছে, যে স্বামীর সাথে আছেন, সে স্বামী যদি আপনাকে ভালো রাখে, ভালো আছেন, ভালো থাকেন, তাহলে আপনারা অন্য কোথাও কেন যাওয়া বা যাওয়ার চিন্তা করেন? খুব সুখ খুঁজেন নাকি? খুব সুখ তো পাওয়া যায় না আলটিমেটলি, এটা একটু বুঝেন, কখনোই সুখ পাওয়া যায় না। হ্যাঁ, সুখ এখানেই পাবেন যদি সুখ পাওয়ার মতো হয়। আর আপনার ভাগ্যে যদি সুখ না থাকে, কখনোই কোথাও সুখ হবে না। তো আরেক বেটার প্রেমে পড়ে আরেক বেটার সাথে আমাকে শুয়ে, তারপরে আমার আরেক বেটার সাথে আমি প্রেগনেন্ট হয়ে তারপরে আমি মানে আমি মিডিয়ার সামনে এসে বলবো এটা সেটা অনেক কিছু। এত পরকীয়া কিসের? এত পরকীয়া করেন কেন আপনারা? এক যদি হয় যে হ্যাঁ আনমেরিড, তাও একটা বলা যায় যে হ্যাঁ আনমেরিড বুঝে নাই, কিন্তু মেরিড একটা মহিলা এটা কিভাবে করেন আমার আমি জানি না আর কি। যাই হোক, পুরুষরাও সেম। এবার যদি পুরুষদের কথা আসি, আপনারা যখন বিয়ে করেন আপনারা চান যে আপনার বউ লম্বায় হোক ছয় ফিট মিনিমাম, লম্বায় যাতে ছয় ফিট, পাশে হয় এক ফিট, মানে খুবই সুন্দরী লম্বা চূড়া, গায়ের রং যাতে হয় বকের মতো সাদা, ঠোঁট যাতে হয় গোলাপি কমলার মতো, কমলার কোষের মতো, কান যাতে হয় খরগোশের মতো, তারপরে চোখ যাতে হয় টানা টানা। হ্যাঁ, এত কিছু চাওয়ার পর ও শিক্ষার যাতে হয় একদম সব গোল্ডেন এ প্লাস, তারপরে ইয়ে জিপিএ ফাইভ এরকম রেজাল্টওয়ালা, তারপর হচ্ছে এডুকেশান, নিজে যদি মেট্রিক পাসও না হন, আইএ পাসও না হন, কিন্তু মেয়েটাকে চান যে মাস্টার্স করা যাতে ম্যান্ডেটরি হয়, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যাতে অনেক ভালো হয়, বাবার যাতে অনেক টাকা থাকে। এত চাওয়া পাওয়া শেষ করে তারপরে একটা মেয়েকে বাছাই করে আনার পরে বেশি দিন ভাল লাগে না, কেন যেন একদমই ভাল লাগে না। দুই ম্যাক্সিমাম তিন মাস, ছয় মাস, এক বছর ভালো লাগে, এরপরেই শুরু হয়ে যায় আপনাদের অন্য নারীর প্রতি মোহ। অন্য নারীর প্রতি মোহ হয়তো বিয়ের আগেও ছিল, তারপরে ভাবছেন যে বিয়ে করলে ওই মেয়েকে আমি অনেক ভালোবাসবো, সংসারী হব, এই হব সেই হব। তারপর বিয়ে করার পরেও আপনাদের মোহ আর কাটে না। আপনাদের পাশের বাড়ির ভাবিকে ভালো লাগে, রিক্সা দিয়ে চড়ে একটা মহিলা যখন যায় তাকে ভালো লাগে, সবাইকেই আপনাদের কাছে ভালো লাগে শুধুমাত্র ঘরের স্ত্রী ছাড়া।
ঘরের স্ত্রীটাকে যদি আপনি যত্ন করেন, ঘরের স্ত্রীটাকে যদি ভালোবাসেন, ঘরের স্ত্রীটাকে যদি সময় দেন, ঘরের স্ত্রীটার সাথে যদি আপনি সব কিছু শেয়ার করেন, ঘরের স্ত্রীর সাথে যদি কোথাও বেড়াতে যান, ঘুরতে যান, একসাথে টিভি দেখেন, সময় কাটান, ভাত খান, একসাথে খাওয়া খাবার খাবার খান, সব কিছুতে তাকেই উৎসাহ দেন, আনন্দ দেন, ভালোবাসা দেন, কখনো ওই মহিলা অন্য পুরুষের ফাঁদে পা ফেলবে না, এটা আমি একদম লিখে দিতে পারবো। হ্যাঁ, তো আপনাদের প্রথমে চাওয়া থাকে অনেক কিছু, সব চাওয়া পূরণ হয়ে আসে মেয়েটা, আসার পরে আপনাদের একটা অন্য ফ্যামিলি ছেড়ে সেই ফ্যামিলিতে আসে, এসে সে শুরু হয়ে যায় সংসারে ঘানি টানা। আমার ঘানি টানা বলতে রান্না বাড়া, সবার দেখা শোনা, আপনার দেখাশোনা, ছেলে মেয়ের দেখাশোনা, ছেলে মেয়ে তার স্কুলে নেওয়া আনা, বাসায় কাজ করা, এভরিথিং তার ঘাড়ে পড়ে। তখন একটা সময় মেয়েটা ক্লান্ত হয়ে যায়, হ্যাঁ, এগুলো করতে করতে। কারণ পৃথিবীতে মনে হয় সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে কিচেনের কাজ। হ্যাঁ, তো এগুলো করতে করতে প্রতিদিন একই ধরনের কাজ একই ধরনের কাজ করতে করতে একটা সময় মেয়েটা ক্লান্ত হয়ে যায়। তখন আর বউকে ভালো লাগে না, কারণ তখন আপনাদের মানে ক্লান্ত যদি নাও হয়, মেয়েটা চায় তার স্বামী বাসায় আসবে, হাসবে, ওকে নিয়ে ঘুরতে যাবে, ও ওকে সময় দিবে, ওকে যত্ন করবে, ও খেয়েছে কি না, ওকে মানে একটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যেরকম হয়, জড়ায় ধরবে, ওর কেমন লাগতেছে, কেমন মানে তার ভালো মন্দ জিজ্ঞেস করবে। কিন্তু আজকালকার পুরুষরা কি তা করেন? করেন না তো। একশো জনের মধ্যে কয়জন করেন? হয়তো কয়েকজন করেন, কিন্তু বাকি ম্যাক্সিমাম লোকেই হয় বিজনেস, ব্যবসা বা ইয়ে চাকরি বা যেটাই করেন, বাসায় এসে দেখা যায় মোবাইল অথবা টিভি অথবা মোবাইলে অন্য কারোর সাথে চ্যাট করতেছেন, অথবা কোনো কিছু সন্তান পড়লো কিনা, খাইলো কিনা, টাকা দেওয়ার মালিক টাকা দেন। তো আপনাদের বউরা তো যাবেই। হ্যাঁ, আপনার বউরা ওই অন্য বেটারদের সাথে প্রেম করবেই, পরকীয়া করবেই। যখন পরকীয়া করে ফেলে তখন আপনারা আবার মানে উঠে পড়ে লাগেন। হ্যাঁ, তো পরকীয়ায় যাতে না যায় সেজন্য আপনাদের করা মানে কেন যায় সেটাও আপনি খুঁজে দেখেন যে আপনার মধ্যে কী কী লেকিং ছিল। তবে সবার মধ্যে যে লেকিং থাকে তা আমি বলবো না, অনেক পুরুষ অনেক ভালো, তারপরেও অনেক মেয়েরা চলে যায়। আবার অনেক মেয়ে হচ্ছে অনেক ভালো, অনেক গুণী, অনেক কিছু, তারপরেও এই বউকে ফেলে আপনারা পরকীয়া করেন। দুইটা দুই সাইডেই আছে কিন্তু। কিন্তু আমরা যদি একটু চেষ্টা করি, আমরা যদি একটু ভালো থাকার চেষ্টা করি, দুই দিনের জীবন, দুই দিনের, একদমই দুই দিনের জীবন, কেউ বলতে পারবো না আমরা যে এক্ষুনি আমি কথা বলছি আর পাঁচ মিনিট পরে আমি কথা বলতে পারবো। হ্যাঁ, দুই দিনের জীবন। আমরা ইসলাম নিয়ে এত কথা বলি, ফেসবুক খুলে ইসলামের ঝড় উঠে যায়। তো ইসলামকে যদি মানি আমরা, ইসলামকে যদি আমরা এত প্রায়োরিটি দিই, তাইলে আমরা, এবং আপনি দেখেন আপনি যে পুরুষটার কথা বলছি, আপনি কিন্তু নামাজও পড়েন, জুম্মাও পড়েন, আপনি সব কিছুই করেন, হ্যাঁ, তারপরেও আপনার পরনারীর প্রতি আপনার একটা আসক্ত থেকে যায়। একটা পরনারীকে দেখলে আপনার কেমন যেন গা শিহরণ দিয়ে ওঠে। হ্যাঁ, অন্য মানে পরনারীকে কেন যেন, তার যদি কোনো গুণও না থাকে, অন্য নারীটা কেন যেন আপনার কাছে ভালো লাগে।
সেম নারীটার ক্ষেত্রেও তার স্বামী যতই ভালো হোক, যতই যা কিছু করুক, তারপরেও যারা পরকীয়া করে দেখা যায় যে অন্য পুরুষকে তার ভালো লাগে, মানে এটা কোনো কারণ ছাড়াই ভালো লাগে। হ্যাঁ, তো এখন আপনাদের এই, আর সবচেয়ে বড় কথা হচ্ছে নারীরা, আমরা যেটা বলবো আর কি, যে আপনাদের মানে বলতেও ঘৃণা লাগে আসলে, এগুলি মানে মানে লজ্জা লাগে, বলতেও লজ্জা লাগে, আমি বলতে চাচ্ছি না, সরি। হ্যাঁ, আপনাদের মানে শারীরিক মানে ইয়াটাও মনে হয় আপনাদের মানে পাগল হয়ে যান নাকি অন্য পুরুষ দেখলে, আমি বুঝি না কিছু। অন্য পুরুষদের প্রতি আপনাদের লোভ হয় কি করে? আমার ঘৃণা হয় আপনাদের প্রতি, অন্য পুরুষদের প্রতি। স্বামীকে ঘরে রেখে, স্বামীকে রেখে, বাচ্চা রেখে, হ্যাঁ মানে এটা কিভাবে করেন আপনারা? তারপরে আবার ফিরে আসেন। এমন যদি হয়তো যে ফিরে আসেন না, হ্যাঁ আপনাকে নিয়ে সে সুখে সংসার করছে, কিছুই তো পান না। দিন শেষে আপনি জিরো হাতে ফিরে আসেন, সব কিছু দিয়ে টিয়ে তারপরে আপনি জিরো হাতে আসেন। আপনারা যদি ইসলাম মানেন, ইসলামকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, তাহলে তো এগুলি করার কথা না। নোংরামির মানুষ একবার হয়তো ভুল বুঝে, বুঝে নাই, একটা কাজ করে ফেলছে জীবনে, হয়তো এরকম অনেক আছে যে হয়তো ভুল করে, শয়তানের শয়তান তো সবসময় লেগেই থাকে আমাদের সাথে, ভুল করে একবার করে ফেলছে একটা লাইফে হয়তো একটা ছোটোখাটো ঘটনা, কিন্তু বারবার আপনি করবেন, একদম সংসার ছেড়ে চলে যাবেন, আরেকটা ছেলের সাথে চলে যাবেন, ছেলের সাথে আপনি লিভ টুগেদার করবেন, ছেলের সাথে আপনি ঘরেও স্বামীকে ঠিক রাখবেন, আবার ওদিকে ছেলের সাথেও থাকবেন, এটা তো হইতে পারে না, এটা হয় না। আবার স্বামীটা ঘরে স্ত্রী যা চায়, দেখা যায় যে মানে চাওয়ার আগেই টাকা দিয়ে ফেলতেছে, যা চাইতেছে তাকে অনেক বেশি ভালোবাসতেছে, অনেক কিছু করতেছে, অনেক মানে উপর দিয়ে সব দেখাচ্ছে, কারণ সে তো আরেক জায়গায় তার মন প্রাণ সব ওখানে পড়ে আছে। তো এই যে আপনারা মানে পরকীয়াগুলোতে আসক্ত হচ্ছেন, এগুলো না পরিবারের জন্য, সমাজের জন্য, আপনাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, মানে সবার উপরে একটা খারাপ প্রভাব ফল মানে ফেলে আর কি এটা। হ্যাঁ, আর বিশেষ করে যদি সন্তান থাকে আপনাদের, আমি দুটা হাত ধরে রিকোয়েস্ট করব যে আপনারা অ্যাটলিস্ট এই কাজটা করেন না। হ্যাঁ, সন্তান থাকার পরে সন্তানকে নিয়ে সময় কাটান, সন্তানকে সময় দেন। একটা সময় আপনি মানে ধৈর্য ধরেন, যদি কোনো আপনাদের মধ্যে কোনো ধরনের সমস্যা হয় না, কোনোভাবেই আপনার সংসার টিকছে না, তাহলে আমি বারবার বলছি আপনারা ডিভোর্স নিয়ে নেন, কিন্তু পরকীয়ায় জড়ায় মানে এই সংসারটাও টিকে রাখেন, আবার ওখানেও গিয়ে আরেকটা সংসারের সাথে মানে আরেকটা সংসারকে ভেঙে আরেকটা ছেলেকে নিয়ে আপনি দিন কাটান, রাত কাটান, সময় কাটান, সারাক্ষণ ভয়ে ভয়ে থাকেন। আবার এখানে পুরুষটাও এখানে ঘরে বউ বা স্ত্রী স্ত্রী বা সন্তান রেখে আরেকটা মেয়ের সাথে দিন কাটান, সময় কাটান, রাত কাটান, এই জায়গার কথা বলে সেই জায়গায় চলে যান, এগুলি করেন। এটা করবেন না। হ্যাঁ, দিন শেষে, রাত শেষে, মাস শেষে, বছর শেষে আপনি কিন্তু ওই আগের জায়গায় ফিরে ফেরত আসতে যাবেন, কিন্তু আপনাকে আর আপনি আর ওই জায়গায় ফেরত আসতে পারবেন না। হন আপনি পুরুষ অথবা নারী, ওই জায়গায় আর কখনো ফেরত আসতে পারবেন না। সেই জন্য আমরা থাকতে বুঝি না, যখন শেষ হয়ে যায় তখন বুঝি। এটা একটা মহামারী আকার আকার ধারণ করেছে একদম প্রতিটা লেভেল। এখন উচ্চ লেভেলেরটা দেখা যায় না, বুঝি না, জানি না, কারণ ওখানে সাংবাদিক যাওয়ার সাহস পায় না, বা তারা হচ্ছে অনেক কিছু করলেও অনেকেই জানে না, এটা অনেক কিছু সমাধান হয়ে যায়। কিন্তু মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এগুলো খুব অল্প সময়ের মধ্যে প্রচারিত হয় এবং জানাজানি হয় এবং অনেক কিছু হয়ে যায় এবং ক্যামেরাম্যানরা শত শত ক্যামেরাম্যান সামনে দাঁড়ায়, এগুলো খুবই লজ্জাজনক একটা অবস্থা। হ্যাঁ, তো সেজন্য আপনারা মানে সুখ খুঁজেন না, ঘরেই সুখ আছে, আপনার স্বামীর মধ্যেই সুখ আছে। আর স্বামীকেও বলবো আপনার স্ত্রীর মধ্যেই সুখ আছে। সুখটা নিজে তৈরি করতে হয়। ডাল ভাত খেয়ে, অল্প কিছু খেয়ে, অল্পের মধ্যে আমরা স্ত্রীকে সময় দিয়ে ওকেই ভালোবাসি, ওর মাঝে আমি সব সু-, সৌন্দর্য খুঁজি, ওর মাঝে আমি সব কিছু দেখি। আমি অন্য মানে ইসলামকে ভয় করে হলেও আমি অন্য নারীর প্রতি আসক্ত না হই। হ্যাঁ, আবার আপনি যদি স্ত্রী হয়ে থাকেন, আপনি কোনো পুরুষের দিকে মানে তাকানোর তো কথা না। মানে আমি জানি না, আমার, আমার সাথে যদি শাহরুখ খানও এসে এক বিছানায় শুয়ে থাকে, আল্লাহ মাফ করুক, আমার তো মনে হয় ভুলেও আমি ওর দিকে তাকাবো না, আল্লাহ মাফ করুক। হয়তো দুষ্টামি করে অনেক কিছুই করি, বাট not that কোনো পুরুষের প্রতি আমার কোনো দুর্বলতা। হ্যাঁ, কোনো পুরুষের প্রতি কখনো আল্লাহ মাফ করুক যাতে কোনো নারীর দুর্বলতা না আসে। এটা একটা মোহ আর কিছুই না। এই মোহ কেটে যায়, বেশি দিন সময় লাগে না। হ্যাঁ, তো আপনারা যে যেটাই করেন, সংসারগুলো ভেঙেন মানে ভেঙেন না, সংসারগুলো টিকিয়ে রাখার চেষ্টা করেন, মানে পরকীয়া করে। যদি আপনি সেখানে সম্মান থাকে, আপনার ভালোবাসা থাকে, আপনার সংসারে সুখে থাকেন, অল্প খান অল্প আছে, কিন্তু স্বামী সন্তান নিয়ে ভালোই ছিলেন, তাহলে ওই পরকীয়াতে আর জড়াবেন না প্লিজ। ছেলেরা অনেক কিছু দিয়ে আপনাকে নক করবে, আপনি আপনার মতো সুন্দর কেউ নাই বলবে, আপনার এত ভালো কিভাবে হন, পৃথিবীতে আপনার মতো নারী হয়ই না, এত ভালো একটা নারী আপনি, এই সে অনেক রকমের কথা বলবে, বাট আপনি গলবেন না। হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে এটা ফাঁদ। সেম পুরুষটার ক্ষেত্রেও একটা নারী যদি কোনোভাবে আর কি চোখে চোখ পড়ে গেল, নারীকে ভালো লেগে গেল, নারীও কিন্তু আপনাকে বলবে ও, তখন আপনি কিন্তু অনেক নাটক সাজান, আমার স্ত্রী আমাকে সুখ দিতে পারে না, আমার স্ত্রীর সাথে আমার ভালো সম্পর্ক নাই, এই না সেই না, অনেক কিছু বলেন। আর ওই মহিলাটা তখন সুযোগ নেয়, হ্যাঁ তুমি আমাকে ভালোবেসে দেখো, আমি তোমাকে কি না দেই, কি করি না এ করি, তুমি কিন্তু ওই সংসার ছেড়ে দিতে হবে, ওই স্ত্রীর সাথে থাকতে পারবে না, ওই স্ত্রীকে তোমাকে ডিভোর্স দিতে হবে, এই সে নানান কিছু আর কি, দুই পক্ষেই সেমভাবে। তো এইগুলো হচ্ছে একেবারেই ফালতু, একেবারেই হচ্ছে ভুয়া ফেক কথাবার্তা। সবাই সবার সব জায়গায় ঠিক আছে, কিন্তু মধ্যে দিয়ে এই কাজটা করতে গিয়ে দুজনেই একটা সময় এসে ফেসে যান এবং দুজনেই খুবই লজ্জিত হন এবং দুজনেই ছেলেমেয়ের কাছে, ছেলেমেয়েরা কিন্তু বড় হবে একসময় ইউটিউব ঘেটে এগুলো সব দেখবে। হ্যাঁ, তো যাকে বিয়ে করছেন, ছেলে হোক মেয়ে হোক, মানে ছেলেরা যাকে বিয়ে করছেন, মেয়ে যে মেয়েকে, মেয়ে যে ছেলেকে বিয়ে করছেন, তার মাঝে সুখ খুঁজে নেন। আর পরকীয়া না। পরকীয়াটা মানে খুবই একদম সমাজকে নষ্ট করে দিচ্ছে, পরিবারকে নষ্ট করে দিচ্ছে, ছেলে মেয়েকে নষ্ট করে দিচ্ছে। মানে এগুলি খুবই খারাপ অবস্থা। আর আরেকটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে বিদেশে যারা ওই যে কাতার, ওমান, সৌদি আরব যায় মানে কাজ কর কাজ করার জন্য, তো দেখা যায় কি বিয়েটা করে তিন মাস ছয় মাসের মাথায় তারা বউটাকে রেখে চলে যায়, দুই বছর তিন বছর পরে আসে। তো এইটা তো ইসলামও আপনাকে সমর্থন করে না, হ্যাঁ? তো যার কারণে মেয়েটা কি করবে, দেশে যখন থাকে আপনার সাথে কথা বলে, আপনাকে হাতে গোনা কিছু সংখ্যক মেয়ে ভালো আছে আপনার সাথে, হ্যাঁ, চায় যে স্বামী যদি দশ বছর পরেও আসে আপনার জন্য অপেক্ষা করবে। কিন্তু ম্যাক্সিমাম যেহেতু এখন ডিজিটালের যুগ, সব কিছু হাতের নাগাড়ে, তো দেখা যায় যে অনেক ছেলেরা এরকম নক করে, কথা হয়, কথা বলতে বলতে একটা সময় তারা, কারণ মেয়েটারও তো শারীরিক চাহিদা আছে, যেহেতু অল্প বয়সে বিয়ে হয়েছে এবং মাত্র দুই মাস তিন মাস থেকে আপনি চলে গেছেন, তো মেয়েটারও আসলে কোনোভাবে দোষ দেওয়া যায় না, হ্যাঁ? তো সেই ক্ষেত্রে এগুলো হচ্ছে আরেকটা চ্যাপ্টার আর কি, এটা অন্য চ্যাপ্টারের কথা বলছি। তো যাই হোক, যেটাই করেন অনেক টাকার দরকার নাই জীবনে, সুখ শান্তি এগুলো হচ্ছে অল্প টাকার মধ্যেও পাওয়া যায়। কিছু একটা করে স্বামী সন্তান নিয়ে একসাথে অল্প আয় করে, মানে অনেক কিছু লাগবে আমার জীবনে ওইরকম চিন্তা না করে একটা সন্তান যদি থাকে বা সন্তান হবে চিন্তা করে স্বামী স্ত্রী সুন্দরভাবে থাকেন, সুন্দরভাবে একসাথে সংসার করেন। স্বামীর মধ্যে সৌন্দর্য খুঁজে দেখতে চেষ্টা করেন, স্ত্রীর মধ্যে সৌন্দর্য খুঁজে দেখতে চেষ্টা করেন এবং স্বামী স্ত্রী সুন্দরভাবে ভালো ভালো অনেক ভালো দিক আছে, ভালো দিকগুলো আমরা যাতে নেই, খারাপ দিকগুলো আমরা যাতে ইগনোর করি। আর সব আর যাতে কখনো আমরা মানে আর পরকীয়ার দিকে না জড়াই। মানে মনের মনটাকে কন্ট্রোল করার দায়িত্ব আমার, পৃথিবীর কারোর নাই আমার মন কন্ট্রোল করার। সো আমি আমার মনটাকে কন্ট্রোল করতে পারলে পৃথিবীর কোনো পুরুষের ক্ষমতা নাই আমাকে তার প্রেমে বা তার জালে বা তার মোহতে ফেলার, যদি আমি অনেক স্ট্রং হই। সো আমাকে স্ট্রং হইতে হবে একজন নারী হিসাবে। পুরুষের ক্ষেত্রেও আমি সেম বলবো যে আপনি স্ট্রং হন এবং ভালোবাসা নিজের ঘরের মধ্যেই খুঁজে পেতে চেষ্টা করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো না কোনো ভিডিওতে।